হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি একটা মজার খাবার নিয়ে চলে আসলাম। খাবার দেখেই মনে হচ্ছে কি খাবার রান্না করেছি, সবাই অবশ্যই বুঝতে পেরেছেন। তো হ্যাঁ, আজকে আমি রান্না করেছি চটপটি। তো অনেক দিন পর আজকে আমি চটপটিটা রান্না করার চিন্তা করলাম। তো এই জন্য এখানে আমি চটপটি রান্না করার জন্য যে উপকরণটা সেটা নিয়ে নিলাম। এখন আমি এগুলো সুন্দর করে ধুয়ে তারপরে হচ্ছে ভিজাবো, আর ভিজা রেখে দিব একদম সারাদিনের জন্য। এখন যেহেতু সকাল, ভিজায় রেখে দিব, সারাদিন ভিজবে, তারপর সন্ধ্যার সময় আমি সবার জন্য চটপটি রান্না করব। তো যাই হোক, ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজায় রেখে দিলাম। সন্ধ্যার সময় চলে আসলাম, এখন দেখি কি অবস্থা। সুন্দর ভিজে ফুলে আছে। এখন আমি এগুলো একটা প্রেশার কুকারে দিয়ে দিব। আর অবশ্যই এর সঙ্গে দিতে হবে আলু। আর আলুগুলো আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি, আপনারা চাইলেও বড় করেও দিতে পারেন বা আমার মতো এরকম ছোট করে দিতে পারেন। আর এরকম ছোট করে যদি দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো এখন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিব। জলের সঙ্গে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ আর হচ্ছে লবণ। এখন আমি এগুলো সবগুলো উপকরণ দিয়ে সুন্দর করে ভালো করে মিশাবো। মিশানোর পরে তারপর হচ্ছে প্রেশার কুকারে করে চুলায় বসায় দিব। এটা হতে হতে আমি আমার পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, তারপর ধনেপাতা আর ডিম সিদ্ধ করে নিয়েছি দুইটা। এগুলো সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি দেখব চটপটির উপকরণগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এগুলো সিদ্ধ হয়ে গেল। এখন আমি এগুলো একটু ভালো করে দেখে নিলাম, একদম সেদ্ধ হয়ে গলে গেছে। তো এখানে যেহেতু জল নাই, তো আমি একটু জল দিয়ে ভালো করে লাড়াচাড়া করে সিদ্ধ করে নিলাম আর একটু। এখন আমার এটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু সবগুলো খাবারই এখন সহজেই তৈরি করা যায়, যেহেতু রাঁধুনি মিক্স আছে, চটপটির যে মশলাটা, ওই মশলাটা আমি মিশিয়ে দিলাম। ভালো করে মিশাতে হবে যেন জমাট বেঁধে না থাকে। তো যাই হোক, তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণ মরিচ কুচি, আর দিয়ে দিব সামান্য পরিমাণ হচ্ছে ডিম কুচি কুচি করে রেখে দিয়েছিলাম। তো সবগুলো উপকরণ এখন আমি ভালো করে মিক্সড করে নিব। আপনাদের যদি কারো ঝাল বেশি পছন্দ হয় এক্সট্রাভাবে ঝাল দিয়ে নেবেন। যেহেতু আমি Noboni Niloy-এর জন্য তৈরি করছি এজন্য কম। চটপটি তো রেডি হয়ে গেল। এখন আমি ফুচকাগুলো ভেজে নিব। এখন বাজারে সব কিছুই রেডিমেড পাওয়া যায়, তেমন কোনো ঝামেলা নাই, কষ্টও নাই। শুধু খাওয়ার ইচ্ছা থাকলেই বাসায় তৈরি করা যায় মজার মজার খাবার। তো যাই হোক, ফুচকাগুলো সবগুলোই ভেজে নিলাম। আর ফুচকাগুলো অনেক ভালো ছিল, একদম গোল গোল। তো আমার খাবার রেডি হয়ে গেল। আর এখানে আছে টক, আমার নিজের তৈরি বানানো টক। তো খাবারগুলো রেডি হয়ে গেল। এই হচ্ছে আমার ফাইনাল একদম চটপটির বাটিটা।
দেখে যেমন সুন্দর লাগছে, খেতেও আশা করি অনেক ভালো লাগবে। অনেক দিন পর বানালাম, ভাবছিলাম তো ভুলেই গেছি, পরে দেখলাম যে না, কিছুই ভুলি নাই। তো হয়ে গেল আমার চটপটি। এখন আমি Noboni Niloy-এর জন্য দুইজনের জন্য দুইটা বাটি রেডি করছি। আর এখানে যারা ঝাল বেশি খায় তারা এক্সট্রাভাবে ঝাল দিয়ে নেবেন। আমি যেহেতু Noboni Niloy-এর জন্য বানাচ্ছি, এই জন্য আমি তেমন কোনো ঝাল বেশি একটা দেওয়া হয়নি। তো আপনারা চাইলে এখানে টমেটোও দিতে পারেন। টমেটো দিলে একটু কালারটা সুন্দর হয়, দেখতেও যেমন ভালো লাগে, খেতেও এরকম ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম টক, ওরা ওদের মতো করে নিয়ে খাবে। এখানে আরও অনেক কিছু দেওয়া ছিল, দরকার ছিল, তো আমি কিছুই দিলাম না। যেহেতু ছোট মানুষের খাবার, একটু কম কম করেই সব কিছু খাওয়া ভালো। এখন আমার এটা চটপটিটা রেডি হয়ে গেছে। পরিবেশ করার আগে সবার শেষে ফুচকাগুলো ভেঙে গুঁড়া গুঁড়া করে দিলাম, কারণ এরকম স্পাইসি থাকলে খুব খেতে ভালো লাগে। আর Noboni Niloy সবসময় আমার নিজের তৈরি করা খাবারগুলো খেতে খুব পছন্দ করে। আর ওরা যেহেতু খায়, আমিও বানাতে খুব ভালোবাসি। তো যাই হোক, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা আপনাদের বাচ্চাদের নিজের তৈরি করা ঘরে খাওয়াবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।